সাপলা চত্বর এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আলেমদের বুকের উপর যারা চালাইছিল বাংলাদেশ তাকে এমন ভাবে পতন হয়েছে কোন মসজিদের ইমাম তাদের সমর্থন ছিল সেইটা পর্যন্ত বিদায় সুতরাং এই পতনের পরে এই বাংলাদেশ আমরা পাহারাদার ইসলামেরও পাহারাদার দেশেরও পাহারাদার পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি মনে রেখেন আজকে আমার দেশের মেয়ে প্রেম করেছে ভারতের সাথে ঘোষণা করেছে স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা তখন বাধার সৃষ্টি করেছি বাবার মেয়ে যখন প্রেম করে বনে যখন প্রেম করে বাই আর বাবা কি করে বাধা দেয় আমরা বাধার সৃষ্টি করেছি এরপরে দেখলাম মেয়েটা বাইকে চলে গেছে বাইকে যখন চলে গেছে তখন আমরা বলতেছি আমাদের মেয়েকে ফেরত দাও যদি ফেরত না আসে আমাদের থেকে ঐতিহ্যপত্র হবে বাংলার মাটিতে কোনো দিন আর পা রাখতে পারবে না সেই পরাজিত শক্তির বাংলার মাটিতে আর উত্থান হবে না পরিষ্কার কথা বলে দিলাম এই দেশ হবে ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করতে কে কে প্রস্তুত হাত উঠে দেখান শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি জীবনে রক্ত দিয়েছেন অনেক মার্খার জন্য রক্ত দিয়েছেন নেতার জন্য রক্ত দিয়েছেন দলের জন্য রক্ত দিয়েছেন দেশের জন্য রক্ত দিয়েছেন যুবক বাইদেরকে আহ্বান করব আসেন জীবনের শেষ রক্ত দিতে চাই বাংলার মাটিতে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রস্তুত আছেন কিনা জানতে চাই একটা কথা আপনাদের সামনে বলবো বিস্তারিত আলোচনা করা যাবে না এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে আগমন করেছেন আদম থেকে ঈশাল ইসলাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন আল্লাহ পাক আসমানি একশত তিন খান কিতাব তাদেরকে দান করেছিলেন একশো কিতাব ছোট যেটাকে বলা হয় শহীদ জবর কিতাব তিনটা আপনাদের জানা থাকলে বলেন তো একশো তিনটা কিতাবের কোন অস্তিত্ব বর্তমানে আছে কিনা ডাইনে বামে থাকে একজন আরেকজনের পাশের লোকটাকে চিনবেন যদি কথা না বলে মনে করবেন অন্য দলের জানা থাকলে পরিষ্কার হবে পৃথিবীর অর্ধেকটা পৃথিবী আমি ঘোরাফেরা করেছি আমেরিকা ইউরোপ ইংল্যান্ড কেনাডা মিডল ইস্টের প্রত্যেকটা দেশের এমন কোনো মিউজিয়াম নাই এমন কোনো জাদুঘর নাই যেখানে আমি যাই না সেখান থেকে হাজার হাজার বৎসর আগের অনেক কিছু সংরক্ষিত রেখেছি কিন্তু কোন একটা মিডিয়ামে নবীদের কাছে যে 100 সহিফা নাজিল হয়েছিল তার একটা কিতাবের কোনো অংশ দেখি আছে আজকে জবর কিতাব নাজিল হয়েছিল হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গোটা পৃথিবীর সভিনে তার একজন অনুসারী নাই একটা অস্তিত্ব তার নাই ইহুদিরা দাবি করে তৌরিদের অনুসারী হজরত সালে মুসা সালামের উম্ম আমি ওয়াশিংটনে আমি নিউ ইয়র্কে লন্ডনে ইটালি শহরে বিভিন্ন সেমিনারে বক্তৃতা করেছি আঙ্গুল উঁচা করে তাদের দিকে করে বলেছি গোটা পৃথিবীতে চ্যালেঞ্জ করলাম হজরতের মুসা আলি সালামের কাছে তৌরিদ কিতাব নাজিল হয়েছিল বাবার বেটা হলে তার একটা কপি দেখা আছে গোটা বিশ্বে আজকে মাতবরি করে খ্রিস্টান আমেরিকার ধর্ম খ্রিস্টান কানাডার ধর্ম খ্রিস্টান ইউরোপের ধর্ম খ্রিস্টান খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলেছি ঈশা আলাহ ইসলামের কাছে যে ইঞ্জিল কিতাব নাজিল হয়েছিল বাবার বেটা হইলে তার একটা কপি দেখাও গোটা পৃথিবীতে ইঞ্জিলের হাফেজ আছে কয়জন যে একজন নাই মোহাম্মদুর রসুল্লাহ সালাই সাল্লামের মাত্র পাঁচশো বছর আগে হজরত ঈশা আলাইসালাম পৃথিবীতে আগমন করেছিলেন পাঁচশো বছর পরে আমার রসুল পৃথিবীতে এসে দেখলেন ঈশা আলাইস্লাম দুনিয়ার থেকে চলে যাওয়ার পাঁচশো বছর পরে ইঞ্জিলের অস্তিত্ব নাই ঈশা আলাইসলামের শরীয়তের অস্তিত্ব নাই তার তরিকার অস্তিত্ব নাই তার কৃষ্টি কালচার সংস্কৃতির অস্তিত্ব নাই সম্পূর্ণরূপে তার সমস্ত কিছু করে গেছে শেষ কথা আপনাদের সামনে আমার নবী দুনিয়া থেকে গেছে কয় বছর সাড়ে চোদ্দশ বছর রাসুলের জমানায় উজুর ফরজ ছিল বৃষ্টা এখন কাটতে কাটতে ষাটটা রয়েছে হুজুর একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় হুদুদ হয় গোসলের ফরজ ছিল বত্রিশটা এখন রয়েছে তিন জি রাসুল সাল্লামের যুগে মসজিদে যাই তো দুই ভাবে একসাথে দিয়ে এখন আমরা ব্যাংক দিয়ে যাই কথা বলেন পুজোর একটা সাল্লাহামের সময় বোধ হয় সুরে বাকারা বইরে ঘুমাই তো এখন আমরা আল্লাহ বিশ্বিকা মতো আহিয়া বইরে ঘুমাই কথা বলেন সাড়ে চোদ্দশো বৎসর আমার নবী পৃথিবীর থেকে চলে গেছে ইসলামের আজ্নার চাইতে আপনা কোন সুন্নতের পরিবর্তন হয় নাই এখনো আছে নবীর সন্নত এখনো আছে ইসলামের শরীয়ত এখনো আসে রসুল যেভাবে দিন যেই অবস্থায় রেখে গিয়েছিলেন এখনো আছে কেমন পর্যন্ত থাকবে আল্লাহ পাক আল্লাপাকি হেফাজত করেছেন কিন্তু তার মধ্যে আল্লাহ পাকের হ্যাকমতটা কিভাবে হেফাজত করেছেন সর্বপ্রথম সর্বপ্রথমের কাছে দিন আল্লাহ পাক নাজিল করেছেন কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন মুখস্ত লেখা না মুখস্ত জুবাইন হা গুহারের ভিতরে আসছে কোরআন শরীফ নিয়ে আসে খালাক এটা কি লিকা দিচ্ছেন না মুখস্ত মুখস্থ দাসুল সাল্লাহ বলেসলাম জিব্বাটা একটু নাড়া দিয়েছেন যাতে মুখস্থটা না ছুটে যাতে ভুল না হয় এই জন্যে ভালোভাবে যাতে মুখস্থ করে রাখতে পারে আপনাদের কাপাসিয়া পর্যন্ত যাতে কষতে কোনো প্রকার অসুবিধা না হয় হুজুর জিব্বাটা নাড়া দেওয়ার সাথে সাথে আল্লাহ রাসুলকে ডাক দিয়ে বলছেন লা তোহানি কিবি ঘি লিসান কালিতা আপনি জিব্বা কেন নাড়া দিয়েছেন জিব্বা নাড়তে হবে না টুট নাড়তে হবে না আপনি মুখস্থ করার জন্য মুখস্থ রাখার জন্য কোনো চেষ্টা করতে হবে না আমি আল্লাহ পাক নাজিল করতেছি আমি আল্লাহ আপনার সিনার ভিতরে কোরআন জমা করার দায়িত্ব সংক্ষিপ্ত কথা বলতে চাই রাসুল আল্লাহ পাকের কাছ থেকে দিন পাইছেন মুখস্থ কথা বুঝলেন বলা

আর আমার নবীর তেইশ বৎসরের জিন্দগি তেরো বৎসর জিন্দগি হুজুরের নির্যাতনের পরে গেছে হুজুর মদিনে হিজরত করে যাওয়ার পরে দশ বছরের জিন্দগি এক বছরের মাথায় আবু জাহেদ মদিনে আক্রমণ করার জন্য গেছে সেখানে উন্মতির সংখ্যা হলো তিনশো তেরো এর পরের বছর উহুদের যুদ্ধ হয়েছে সেখানে উন্মতির সংখ্যা সাড়ে সাতশো ষষ্ঠ হিজরিতে রাসুল হুজুলে গোদাই বিয়ে করেছেন সেখানে উন্মতির সংখ্যা চোদ্দ শত অষ্টম হিজরিতে রাসুল মক্কায় প্রবেশ করেছেন বিজয়ের বেশে উন্মতের সংখ্যা দশ

আমি আল্লাহ রব্বুল আলমিন আমার প্রতিনিধি পৃথিবীতে প্রেরণ করেছি নবী এক লক্ষ চব্বিশ হাজার আর আপনি হলেন রাহমাতুল্লির আলমিন আপনার প্রতিনিধি সাহাবী তার সংখ্যাও আজকে এক লক্ষ চব্বিশ হাজার আমি আল্লাহর প্রতিনিধি যা আপনার প্রতিনিধির সংখ্যা আজকে দিনকে অল কমপ্লিট করে দিলাম হুজুর একদম সাল্লাহ আলাইসালামের মাধ্যমে দিন আল্লাহ করেছেন কমপ্লিট পাইছেন রাসুল মুখস্ত পাইয়া সাহাবাই কেরামকে রাসুল দিয়েছেন মুখস্ত লিখা দেন নাই সাহাবাই কেরাম মুখস্ত দিন নিয়া হুজুর একদম সাল্লাহ আলাহ সাল্লামের কাছ থেকে দিন পাওয়ার পরে সেই আরফার ময়দানে রাসুল ঘোষণা করেছেন এই সাহাবিরা দিন তো কমপ্লিট হয়েছে বল্লিগু আন্নি বলাও আয়া দিন আমি তোমাদের কাছে দিয়েছি এই দিনের একটা আয়াত তোমাদের কাছে পৌঁছে থাকে পরবর্তী মানুষগুলির কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের দুই নম্বর আজকের দিনে যারা এখানে উপস্থিত আস পরবর্তী যারা উপস্থিত নাই তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের ওই আরফার ময়দান থেকে সাহাবি এই দিন প্রচার করার জন্য দূর দিয়েছে তাই বাংলাদেশ বাংলাদেশের উপর দিয়া সাহাবাই কালাম দিন প্রচার করেছেন একটা একটার সাথে বিলাইবেন দিন কমপ্লিট করেছেন আল্লাহ পাক মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ ইসলামকে দুনিয়াতে প্রেরণ করে হুজুর আকরম সাল্লাহ ইসলামের দ্বারা দিন রসুল সাহাবাই কালামের কাছে প্রচার করার জন্য দিয়েছেন সাহাবে একরাম হক আদায় করে দিন প্রচার করেছেন কোথাও যায় কোথাও যায় যুদ্ধ করেছেন যুদ্ধের সম্মুখীন হয়ে সেখানে সাহায্য করার করেছেন কোথাও যাইয়া কালিমার কথা উত্তীর্ণ করে সেই জায়গার ভিতরে সাহাবি এনতেকাল করেছেন কোথাও যাইয়া মাদ্রাসা কায়েম করেছেন কোথাও যাইয়া দিন তাওয়ার তিথি দিতে তারপরে সেখানে ইসলাম প্রতিষ্ঠা করেছেন এইভাবে সাহাবাই গ্রাম সোয়ালক্ষ সাহাবাই গ্রাম চতুর্দিকে সরাই করে দিনে প্রচার করেছেন আমাদের বাংলাদেশেও সাহাবি আসছে সাহাবি আইসা সেখানে মসজিদ নির্মাণ করেছেন সাহাবি আইসা সেখানে ঈদগাহ নির্মাণ করেছেন সাহাবি আইসা দাওয়াত দিয়ে মানুষকে মুসলমান বানাইছেন সেই ইতিহাস আমাদের কাছে আছে বাংলাদেশের উপর দিয়ে সাহাবি চীন গিয়েছেন সেখানে সাহাবা একরামের মাজার আছে চীনে এখনো মাজার বিদ্যমান শ্রীলঙ্কায় এখনো মাজার বিদ্যমান ভারতে এখনো মাজার বিদ্যমান না জানি আমাদের বাংলাদেশের কোথাও মরদেহ অথবা কোন সাহাবি মাটির নিচে আসে কিনা আমরা জানি না সেখানেও থাকতে পারে আমার বাইরে এইভাবে সাহাবা একরাম চতুর্দেবী যখন দিন প্রচার করে ফেলেছেন এখন দিনটা লিপিবদ্ধ হওয়া দরকার কোরআনিক কারিম থেকে বের করে মাসলাম আসে গুলি মানুষের প্রতি লিপিবদ্ধ করে তারপরে এই দিনকে সুসংহত করা দরকার আগামী দিনের উম্মতের জন্য যাতে মাসলামাসে দৃষ্টি কোন প্রকার অসুবিধা না হয় এই জন্য কোরআন এবং হাদিস থেকে মাসলামাসে বলি বের করে দ্বীন লিখিত হওয়া দরকার আল্লাহ তাবারক ওয়া তাআলা একরামের জবানায় ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির জন্ম দিয়ে এই দ্বীন কে করেছেন লিখিত খুব ভালো করে সংকেত বিস্তারিত বলার সময় নাই দিন কমপ্লিট হয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাধ্যমে

দিন প্রচার হয়েছে সাহাবে গ্রামকে দিয়ে দিন লিখিত হয়েছে ইমামে আজম আবু হানিফ রহমতুল লাইকা দিয়ে এখন দিন কমপ্লিট হয়ে গেল দিন প্রচার হয়ে গেল দিন লিখিত হয়ে গেল তার ভিতরে কোনো কিছু দোকানো যাবে যাবে না বাড়ানো যাবে না কমানো যাবে না বাড়ানো যাবে না কমানো যাবে না ফজরের নাম্বার চার দেখা ia mempunyai contoh cari প্রতি রাত্রে দুইটা সেজদা কেমন পর্যন্ত থাকবে প্রত্যেক রাকাতে সুরায় ফাতে হা কেমন পর্যন্ত থাকবে নিয়র প্রার পর সুবাহাকা কেমন পর্যন্ত থাকবে আমার বাইরা রাসুল সাল্লা আলহ্লামের দুটু শেষদার থেকে শুরু করে শরীয়তের বিধানাবলী রাসুল যেভাবে বর্ণনা করেছেন ক্যামক পর্যন্ত থাকবে সুদ হারাম কেমন পর্যন্ত থাকবে ব্যাপারটা হারাম কেমন পর্যন্ত থাকবে পর্দা ফরস কেমন পর্যন্ত থাকবে ব্যবসা হালাল কেমন পর্যন্ত থাকবে সুর হারাম কেমন পর্যন্ত থাকবে কোন জিনিস নতুন করে হালাল হবে না কোন জিনিস নতুন করে হারাম হবে না রাসুল যেটা সেইভাবে রেখে গেছেন সেইভাবে কেমন পর্যন্ত থাকতে হবে তার মধ্যে কেউ বাড়াইতেও পারবে না কমাইতেও কেউ আসতে বলেন কমাইতেও কেউ পারবে না এখন কেউ যদি বাড়াইতে আসে তাকে বাধা লাগবে না আসতে বলেন আস্তে বলেন কেউ যদি দিনের মধ্যে কিছু ঢুকাইতে আসে বাড়াইতে আসে বাধা দিতে হবে না হবে আবার যদি কেউ দিন দিনের থেকে কিছু যদি বাড়াইতে কমাইতে আসে এখান থেকে কাঠসাট করে তাইলে তাকে কমাইতে জন্য না পারে বাধা দিতে হবে না তো বাধা দিতে হবে না তো হজরতে মুসা আলাহ ইসলামের উম্মতকে মুসা আলাহ বলছিল ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে মুসা আলাহ উম্মত বলেছিল যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইল আমরা নাই আমার মহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ রসুল্লাহামের উম্মত যেহেতু দিন কিয়ামত পর্যন্ত থাকবে দিনের ভিতরে কেউ জাতি কোনো কিছু না ঢোকাইতে পারে দিন থেকে কেউ জাতি কোনো কিছু বের করতে না পারে এই জন্যে তাদেরকে শক্তিশালীভাবে পাহারাদারি করতে হবে এই জন্যে রসুল সাল্লাহ আলাইসালামের তিনশো তেরো জন উম্মত হুজুরের সামনে দাঁড়িয়ে বলেছেন মুসার সালামের উন্মতের মতো আমরা নয় আমরা আপনার সামনে পরিষ্কার বাসায় বলে দিলাম পেটে বাদ নাই পরনে কাপড় নাই মাথার উপরে ছায়া নাই পায়ের নিচে মাটি নাই আমরা চীর্ণ শীর্ণ হাতে অস্ত্র নাই আসবাবপত্র নাই কিন্তু আপনার দাইরে বামে সামনে পেছনে যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে লড়াই করতেই থাকবো করতেই থাকব মোহাম্মদুর রসুল্লাহ মোহাম্মদুর রসুল্লা সাল্লামের সাহাবি তিনশো তেরো জন এক হাজারের মোকাবেলে যুক্ত করেছেন এক হাজারের কি অস্ত্র আছে এক হাজারের কি শক্তি আছে এক হাজারের কি জনসমর্থন আছে সেইগুলি বাবার জীবন কোনো চিন্তা নাই বাবার জীবন তাদের কোনো সময় ছিল না বাবার চিন্তা করার জীবন কোনো টাইম তাদের ছিল না ঠিক তেমনি করে আজকে আমরা যদি মুসলমান হয়ে থাকি জন্মের পরে যদি রসুলের বিধান অনুযায়ী আমার টাইম কানে আসান আর বাম কানে যদি একা শক্তিশালী আমাদের দেশকে গিরে ফেলবে না কি করবে মুদি কত বড় শক্তিশালী আমাদের দেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করবে সেটা দেখার আমাদের টাইম নাই শেষ কথা শেষ কথা আপনাদের সামনে মনে রাখবেন পরিষ্কার কথা বলছি দিন প্রচার হয়েছে সাবে রামের মাধ্যমে কমপ্লিট হয়েছে রবির মাধ্যমে দিন লিখিত হয়েছে ইমামে আজম আবু হানিফর মাধ্যমে এখন দিনে কেউ বাড়াইতেও পারবে না কমাইতেও পারবে না কেমন পর্যন্ত দিনের পাহারাদারি করতে হবে সেই দিনের পাহারাদার হিসাবে আল্লাহ বর্তমান বিশ্বে আসমানের নিষেধ জমিনের উপরে উলামায় তবনকে দায়িত্ব প্রদান করেছেন শেষ কথা আপনাদের সামনে আমরা দিন ইসলামের পাহারাদার কিছু কাউকাদের দলের লোক আসে কথা কয় না আমরা দিন ইসলামের দিন ইসলামের কন্ট্রাক্টর না কন্ট্রাক্টর না দিন ইসলামের দিন ইসলামের পাহারাদার খুব ভালো করে মনে রেখেন আমরা পাহারাদারি করবই জান থাকুক আর যাক জেল জুলুম হুলিয়া যাই আসুক আর নাই আসুক আমরা আমাদের পাহারাদারি করতেই হবে পাহারাদারি শেষ যদি আমাদের জীবনটা চলে যায় আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে যায় জীবন দিয়ে দেব তবু জীবনে কারো সামনে মাথার হতে পারব না অঙ্গীকার করতে হবে খুব ভালো করে মনে রেখেন আর সে এই ভারত উপমহাদেশে ইংরেজ এই দেশ থেকে ইসলামকে বিদায় করার জন্যে পাহারাদারি করেছেন শাহ আব্দুল আজিজ মহাদেশ দেহলবী রহমতুল্লাহ সৈয়দ হাম্মদ বেলবী শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ কালাই পাহারাদারি করেছেন হজরত কাসিম নানতী রহমতুল্লাহ কালাই পাহারাদারি করেছেন তার সুযোগ্য ছাত্র হজরত মাহমুদ রাসদ দেওবন্দী রহমতুল্লাহ কালাই পাহারাদারি করেছেন হাকিম মোহাম্মদ আশরাফ আলী পাহারাদারি করেছেন হুসাইন আহমদ বাজানি পাহারাদারি করেছেন উবায়দুল্লাহ সিন্ধি আসছে হয়েছে পাকিস্তান হওয়ার পরে আয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আন জারি করে আজ দেশের মানুষকে گمরা করতে চাইছে উলামায়ে দেওবন্দ আল্লামা শামসুল হক ফরিদপুর নেতৃত্বে আমরা পাহারাদারি করেছি 80ে বাংলাদেশ রাজনৈতিকভাবে ইসলামকে যখন মুশেফালায় তারা শুরু হয়েছে হযরত হাফিজজি হুজুরের নেতৃত্বে আমরা তার পাহারাদারি করেছি হাই কোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে আইডিয়া এদেশের মানুষকে নাস্তিক আর মুরতাদ বানাইতে চাইছে বেহাপ ভায়া বানাইতে চাইছে আমরা পাহারাদারি করেছি মুফতি ভুজদুল হক আমিনীর নেতৃত্বে শিখা চিরন্তর জ্বলাইয়া এদেশের মানুষকে মুষক বানাইতে চাইছে দুলা বাইদেও পাহারাদারি করেছে সাই কুলাহাদীসের নেতৃত্বে তস্তি মানসিন কুরআন পরিবর্তনের কথা বলেছেন উলা বাইদেউ পাহারাদারি করেছে অল্প মহ খতিব মাইদুল হকের নেতৃত্বে সব আগে নস্তিকার উত্তর হয়ে সেন আমরা পাহাড়দারি করেছি শত শত রক্ত দিয়ে আল্লাহ আহমদ শফিরের নেতৃত্বে শেষ কথা আপনাদেরকে বলবো ভালো করে শুনে রাখবেন এই দেশের মাস্টার মরে মরে ভাস্কর্যের নামে সংস্কৃতির নামে বাবার মূর্তি স্থাপন করে দেশটাকে যখন মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে দুই হাজার একুশ সালে কারা বরণ করে চুলায় পাবনগরী নেতৃত্বে আমরাই তার পাহারাদারি করেছি